সপ্নতা আছে কিন্তু ফ্যামিলির কারণে হয়তো বা হয় না, কারণ আমার ফ্যামিলিটা অনেক মধ্যবিত্ত। এই জায়গা থেকে এখানে আসি, আমার মা থাকতে পারে না, সারাদিন আমাকে ফোন দিয়ে বলে বাবা বাসায় আয়। আমি থাকতে পারি না। আমার আমার ফ্যামিলিতে অনেক সমস্যা স্যার, আমার ফ্যামিলি মানে অনেক সমস্যা, বাপের বাপ থাকতেও নাই ধরতে গেলে। আমার বাবা বিবাহিত, বিয়ে করছে আরেকটা ঢাকায়, সেই জায়গায় ওই মা বউকে নিয়ে থাকে, আমাদের কোনো গাইড করে না, এই কারণে আমাদের ফ্যামিলিতে অনেক সমস্যা। টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না। আমি দেখছি অনেক, আমি তো আগেও ঢাকায় খেলছি, অনেক দেখছি, ভালো খেলেও কোনো লাভ নাই, যার মামা খালু আছে তারাই টিকে, আমাদের কোনো টিকার কোনো অপশনই আসে না। এই জায়গায় এত ভালো খেলেও টিকতে পারবো না আমরা। গেলে ধরেন প্রথম রাউন্ডে টিকে, কিন্তু পরে যায় বলে এই সমস্যা ওই সমস্যা, নেয় না। এখন বাসায় যাব, প্র্যাকটিস করব, আল্লাহ যদি রাখে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে খেলার তৌফিক দান করে তাহলে খেলবো ইনশাল্লাহ একদিন।